মালদা টাউন স্টেশনে বিকল রেলের সিসিটিভি নজরদারি। স্টেশনে লাগানো বাহান্নটি সিসিটিভি ক্যামেরা সফটওয়্যার সমস্যায় কাজ করছে না। একদিন দুদিন নয়, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে অকেজো হয়ে রয়েছে ক্যামেরাগুলি। ঘটনায় ক্ষুব্ধ রেল যাত্রীরা। সমস্যা স্বীকার করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস মালদার ডিআরএম এর। ও রাজ্যের অন্তত গুরুত্বপূর্ণ স্টেশন মালদা টাউন। এই স্টেশন থেকে প্রতিদিন প্রায় সত্তরটি ট্রেন চলাচল করে। দৈনিক স্টেশন ব্যবহার করেন কয়েক হাজার যাত্রী। সম্প্রতি অমৃত ভারত প্রকল্পে মালদা টাউন স্টেশনকে আরও আধুনিক করে তোলা হয়েছে, কিন্তু স্টেশনের উন্নয়ন হলেও যাত্রী সুরক্ষা ব্যাহত হচ্ছে সিসিটিভির বিকল হয়ে পড়ায়। প্ল্যাটফর্মে অনেক যাত্রী সম্প্রতি ক্যাপমারির মতো ঘটনার শিকার হয়েছেন, অথচ স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মে লাগানো বাহান্নটি সিসিটিভি ক্যামেরা অকেজো হয়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ। সিসিটিভি ক্যামেরার কাজ না করায় অপরাধী চিহ্নিত করার ক্ষেত্রেও সমস্যা হচ্ছে। স্টেশন আধুনিক করার চেষ্টা হলেও সিসিটিভিগুলো কেন দ্রুত মেরামত করা হচ্ছে না, সেই প্রশ্ন তুলছেন যাত্রীরাও। ঘটনায় সরব হয়েছেন রাজ্যের প্রতিনিধি তথা মোথাবাড়ির তৃণমূল বিধায়ক সাবিনা ইয়াসমিন। রেল লোক দেখানো উন্নয়ন করছে, কিন্তু যাত্রী সুরক্ষার বিষয়টি গুরুত্ব পাচ্ছে না, এমনই অভিযোগ মন্ত্রীর। এদিকে সমস্যা স্বীকার করেছেন মালদার ডিআরএম পুলিশ মনীষ কুমার গুপ্তা। তার দাবি, সফটওয়্যারজনিত সমস্যায় সিসিটিভির ছবির ক্ষেত্রে অসুবিধে তৈরি হয়েছে। ইতিমধ্যেই দায়িত্বপ্রাপ্ত সংস্থার সঙ্গে যোগাযোগ করেছে রেল। সিসিটিভির সফটওয়্যার নতুন করে ইনস্টল করতে হবে, দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন ডিআরএম। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
মালদায় এই যে স্টেশনে প্ল্যাটফর্মে প্রায় পনেরো থেকে কুড়ি দিন ধরে সিসিটিভি খারাপ, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো ভীষণই বাজে ব্যাপার।
হ্যাঁ,
এটাতে আর কি দেখবো আমরা? আমরা কি দেখবো? কোনো সমস্যায় পড়ি আমাদেরই তো প্রবলেম, দেখতে হবে না, দেখতে পারবো না।
কোনো চুরি যদি হয় বা কিছু ঘটনা,
হ্যাঁ, কোনো কিছুই কোনো প্রবলেম হলে আমরা দেখতে কিছুই পাবো না। এটা তো খুবই সমস্যাজনকই ব্যাপার।
বর্তমানে যে পরিস্থিতি চলছে রাজ্য জুড়ে,
তার জন্য খুবই দরকার। হ্যাঁ, তার জন্য তো খুবই দরকার, প্রয়োজনীয় জিনিস সিসিটিভি যাত্রীদের প্রবলেম।
কি নাম আপনার?
লিপি জয়সওয়াল।
সিসিটিভি এই মালদার প্ল্যাটফর্মে প্রায় পনেরো থেকে কুড়ি দিন ধরে বন্ধ আছে, বিষয়টা কতটা উদ্বেগজনক আপনার?
অবশ্যই উদ্বেগজনক, কারণ এখানে সবার সিকিউরিটির ব্যবস্থা আছে, তো সিসিটিভি না থাকলে কার কখন কি হয় কোথায়, এটা নিয়ে তো একটা ভাবা দরকার কর্তৃপক্ষের। অবশ্যই উদ্বেগজনক,
রাজ্যে যে পরিস্থিতি চলছে সেখানে কি আপনারা আতঙ্কিত?
অবশ্যই, কারণ যেভাবে বাড়ি ঘর সব পুড়িয়ে মানুষ, সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, অবশ্যই উদ্বেগজনক।
না মানে স্টেশনে যদি আপনার কোনো ঘটনাও ঘটতে পারে, তাহলে আপনার কোনো ব্যাগ বা কিছু চুরি,
স্টেশনে
সিসিটিভির ব্যাপারটাতে তো অবশ্যই ওটা একটা মানে নিজের সাবধানতা নিজের কাছে অবশ্যই রাখতে হবে, আর কর্তৃপক্ষকে দেখতে হবে এটা অতি সত্বর যাতে ঠিকঠাক করা হয়।
রেলের কি এটা গাফিলতি মনে হয়?
অবশ্যই।
রেল জানার পরে ওটা ঠিক হয়নি।
কেন ঠিক করেনি? ঠিক করাটা তো, যেহেতু এটা এটা বড়, এটা তো ছোটখাটো স্টেশন না, বড় স্টেশন, সবসময় লোকজন চলাচল করছে, তো এটা তো কর্তৃপক্ষের একটু দেখা দরকার।
কি নাম আপনার?
শম্পা ঘোষ। শম্পা ঘোষ।
এখনও পর্যন্ত বন্ধ আছে। যদি কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে কীভাবে হবে, কী হবে?
দেখুন, আমরা তো দেখছি ইদানিং যে খুব সুন্দর সুন্দর করে স্টেশনের গেট তৈরি করছে, এন্ট্রান্স পথ তৈরি করছে। এটা খুব ভালো জিনিস যে ডেভেলপমেন্ট হচ্ছে আর সৌন্দর্যায়ন হচ্ছে, কিন্তু মূল যে জিনিসগুলো একটা রেল পরিষেবা দেওয়ার জন্য যে মূল কাঠামো, সেই মূল কাঠামো কিন্তু আজকে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে। বিগত দু হাজার চোদ্দো সালের পর থেকে রেলের যা অবস্থা এবং যেভাবে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এবং তাতে আমরা নিশ্চিত যে যে মেনটেনেন্স হওয়ার দরকার রেল কর্তৃপক্ষ সেই মেনটেনেন্স করছে না। একই ট্রেন হয়তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে একটাকে কাটছে, আবার নতুন নাম দিয়ে আরেকটা জায়গায় সেটাকে প্লেস করছে, কিন্তু নতুন ট্রেন দেওয়া কিংবা যেগুলো পুরনো আছে সেগুলো মেনটেনেন্স করা, কিংবা রেল লাইন যেটা আছে কোথাও অনেক সময় দেখা যায় গর্ত হয়ে যায়, ইঁদুরে গর্ত করে দেয় বা ধস নেমে যায়, সেই সব দিকে কোনো খেয়াল থাকে না। এমনকি এমনকি আমরা দেখতে পাচ্ছি যে সিগন্যাল, সিগন্যালের যারা এটা মেনটেন করে, সিগন্যালটা দেখে, সেই সিগন্যালটাও তারা দায়িত্ব সহকারে সেটা দেখে না যে কোন ট্রেন কোন দিক থেকে আসে। এরপরেও বহু অ্যাক্সিডেন্ট হচ্ছে। ফলে এরা যেটা করে সেটা শুধু আউটলুকিংটা করে, ইন লুকিং যেটা দরকার, যেটা দরকার ভেতরের যে যে কোন কোন কাজগুলো গুলো করলে রেলের পরিষেবা পাবলিককে দিতে পারবো সেদিকে তাদের খেয়াল নেই। এরা লোক দেখানো করে, লোক দেখানো করে দিয়ে ছেড়ে দেয়। এদের কাজই হচ্ছে মানুষকে শুধু ধোকা দেওয়া।
এই সিসিটিভি এতগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে।
আমি এটা অনুরোধ করবো ডিআরএম সাহেবকে যে সিসিটিভি লাগিয়েও যদি বন্ধ হয়ে থাকে তো এটা আমাদের কাছে খুব দুঃখের ব্যাপার। এক তো হচ্ছে টাকা ইনভেস্ট করছে, দুই নম্বর হচ্ছে টাকা ইনভেস্ট করার পরও কেন আজকে চালু হচ্ছে না, বিশেষ করে স্টেশন চত্বরের মতো জায়গাতে। এটা ইমিডিয়েট দেখা উচিত এবং এটাকে অ্যাক্টিভ করা উচিত।
नहीं, इसमें सीसीटीवी कैमरों में एज सच कोई इशू नहीं है। बेसिकली सीसीटीवी सिस्टम के दो तीन पार्ट्स होते हैं। एक होता है जो कैमरा है, दूसरा है उस कैमरे की जो फीड है वो एक रिकॉर्डर में जाती है और एक सॉफ्टवेयर के माध्यम से then और एक डिस्प्ले यूनिट होता है। तो इसमें ये सीसीटीवी कैमरा जो है, करीब बावन सीसीटीवी कैमरे जो मालदा स्टेशन में लगे हुए हैं, उसमें सॉफ्टवेयर में इशू हो गया, वो सॉफ्टवेयर जो है वो क्रैश कर गया है। तो उस बेसिकली उस सॉफ्टवेयर को रीइंस्टॉल करके उसको फिर से सिस्टम को ठीक करना पड़ेगा उसमें।
कितने दिन से हुआ?
ये करीब पंद्रह बीस दिन से ये इशू चल रहा है इसमें। एंड जो इसमें जो इनका ओ ई एम है और जिनके साथ में ए एम सी हो रखी है, उनको कहा गया है कि वो इसको आके इसको ठीक करें।
सर मतलब इस समय में तो आ, कुछ आप लोग मतलब।
नहीं, ये हम जल्द से जल्द इसको ठीक कराने की कोशिश कर रहे हैं और अगर एजेंसी नहीं कर पाएगी तो फिर हम उनका कॉन्ट्रैक्ट टर्मिनेट करके किसी दूसरी एजेंसी से करवाएंगे।
मालदा बड़ा स्टेशन है, तो यहाँ पे इतना दिन से सीसीटीवी काम नहीं कर रहा है, ये तो
नहीं, मैंने आपको बताया कि ये सॉफ्टवेयर के इश्यूज़ हैं और कई बार क्या होता है कि सॉफ्टवेयर क्योंकि ओ ई एम ही मेंटेन करता है, इस वजह से हम लोगों को उन्हीं पे डिपेंडेंट रहना पड़ता है। तो since O E M has said कि वो कर देगा इसको ठीक, काफ़ी दिनों से हम लोग उसको चेस कर रहे थे, तो वो कर देंगे इसको।
Thank you sir.